মাত্র 2500 টাকায় টিয়া পাখি পেয়ে যাবেন। তো আমাদের কাছে 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে লুটিনো কোকাটেল দেখতে পাচ্ছেন। এই যে দেখেন লাভবার্ড পাখি ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, সুস্থ সবল পাখি, টেম করা টিয়া পাখি, ছেলে পাখি, এটা 2500 টাকা পড়বে। এখানে ডিম বাচ্চা করা কোকাটেল। এই সে ভাইরাল পাখি আতা গাছে তোতা পাখি, কথা শিখে ভালো, অনেক বেশি কথা বলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও দীর্ঘ অনেক দিন পরে ঈদের পরে আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে এই ভিডিওতে অনেক সুন্দর চমৎকার চমৎকার পাখি আছে, আপনাদেরকে এক এক করে দেখাবো। আর এখন কিন্তু টিয়া পাখির সিজন শেষ, এখন কিন্তু বাচ্চা কোথাও পাবেন না, এখন কিন্তু বাচ্চা কোথাও পাবেন না। একটা জোড়া বাচ্চা আছে, যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন আজকে ভিডিওতে মাত্র 2500 টাকায় আপনারা টিয়া পাখি পেয়ে যাবেন, মাত্র 2500 টাকায় টিয়া পাখি পেয়ে যাবেন। তো আমাদের কাছে এখানে যে টিয়া পাখি দেখতে পাচ্ছেন, টেম করা টিয়া পাখি দেবো মাত্র আজকে 2500 টাকায়। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখতে আছেন আমাদের সাথে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও করার জন্য। আচ্ছা, এখানে indian ringneck টিয়া পাখির বাচ্চা, এই বাচ্চার সিজন এখন কিন্তু নাই, সিজন শেষ, কোথাও বাচ্চা পাবেন না। এগুলো ছোটো থেকে পারলে শিকারি করতে পারবেন, পোষ মানাতে পারবেন। এগুলো হ্যান্ড ফিডিং করা দিতে হয়, 3 বেলা হ্যান্ড ফিডিং করাতে হয়। নরম খাবার নিজে নিজে খেতে পারে, তারপরে হ্যান্ড ফিডিং আর 2-4-5 দিন করলে ঠিক হয়ে যাবে। দেখেন পাখিগুলো সবাই হাতে নিতে পারবে, বাচ্চারা, বাচ্চাদের খেলাধুলা করতে পারবে। আর গেমস থেকে, মোবাইল থেকে, টিভি থেকে বিরত রাখার জন্য আপনারা চাইলে আপনাদের ছেলে সন্তানদেরকে একটা পাখি ক্রয় করে দিতে পারেন। তো পাখিকে সময় দেবে, পড়াশোনার প্রতি মনোযোগ দেবে, আর গেমস থেকে, মোবাইল থেকে বিরত থাকবে। দেখেন, অথবা আপনার প্রিয় কাছের মানুষকে একটা পাখি ক্রয় করে গিফট করতে পারেন। দেখা যায় অনেক টাকা পয়সা বা অনেক দামি জিনিস পেয়ে খুশি হয় না, তার থেকে একটা পাখি পাওয়ার পরে যে অনুভূতিটা, যে খুশি, সেটা বলে বোঝানো যাবে না। তো দেখতে পাচ্ছেন এই পাখিগুলো, এখানে একটা ছেলে পাখি আছে আর একটা মেয়ে পাখি আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। আমি যদি ফোন না ধরি ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের মেসেজ দেবেন, আমি ইনশাল্লাহ ফ্রি হয়ে আপনাদের সাথে কথা বলবো। আর দেখেন এই পাখিগুলো কোয়ালিটিফুল পাখি, একটা জোড়া পাখি এই পাখিগুলো কেউ যদি নিতে চান, এগুলো কিন্তু এখন 4,500-5,000 টাকা করে অনেকেই বিক্রি করে। যাই হোক, এই পাখিগুলো যদি আমার থেকে নেন তো একটা জোড়া পাখি আছে, আমি অনেক রিজনেবল প্রাইসে দেবো, মাত্র ৩৫০০ টাকা করে পার পিস, মাত্র ৩৫০০ টাকা পার পিস। দুইটা পাখি আছে, যদি কেউ নিতে চান নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই দুইটা পাখি আছে। এর থেকে যদি কেউ ছোটো পাখি নিতে চান সেগুলো আমরা দেখাবো, সেগুলোও আছে। ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ছোটো পাখি আছে। আর ২৫০০ টাকায় টিয়া পাখি দেবো একটা, যে কোনো একজন ব্যক্তি পাবেন, চাইলে জোড়াও নিতে পারবেন। আচ্ছা, আমরা অন্যান্য পাখিগুলো দেখাই, তারপর আপনাদেরকে নাম্বার ঠিকানা সব কিছু বলে দেবো, যদি লাগবে যোগাযোগ করবেন। পিওর 100% ডিম বাচ্চা করা লুটিনো কোকাটেল, একদম বাসায় পালা, বাসায় ডিম বাচ্চা করা পাখি। কেউ যদি নিতে চান এই জোড়াটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল পাখি, ডিম বাচ্চা করা, একদম মাস্টার পেয়ার, গ্যারান্টি সহকারে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। জোড়াটা কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস আমি বলে দিচ্ছি ৬,০০০ টাকা পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। একদম কালার কোয়ালিটি মাশাআল্লাহ, বিগ সাইজের পাখি, সুস্থ সবল পাখি, একটিভ পাখি, চারটে করে বাচ্চাদের, আর পাখিগুলো কোয়ালিটিফুল। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে, তাহলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখিগুলো তো কোয়ালিটিফুল পাখি এবং ভালো পাখি, দেখেন সাইজ কোয়ালিটি, এবং বাচ্চাকেও খাওয়ায় ভালো, বাবা মা বাচ্চাকেও খাওয়ায় ভালো, বাচ্চাগুলো গ্রোথ হয় ভালো। যদি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। কেউ মার্কেটিং করবেন না, কেউ দামাদামি করবেন না। এটাও ডিম বাচ্চা করা কোয়ালিটিফুল পাখি, একদম বাসায় পালা পাখি। যে কোনো কারণবশত বিক্রি করে দেওয়া হচ্ছে, টাকার প্রয়োজন তার জন্য, তো কোনো দামাদামির সুযোগ নাই। ৬,০০০ টাকা ফিক্সড প্রাইস পড়বে, ৬,০০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আর ফোন দেবেন না, এক পয়সা এক টাকা কোনো কম হবে না। পাখিগুলো কিন্তু অ্যাক্টিভ, ভালো পাখি, ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের পাখি, বাসা বাড়িতে পালা পাখি। বাসা বাড়িতে কোন পাখিটা বলে, একটা জোড়া বাসা সুন্দর পাখি, কোয়ালিটি পাখি, ডিম বাচ্চা করা পাখি, এগুলো বাসা বাড়িতে পাখি পালন করা হয়। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। রেডাই লাল চোখের ডিম বাচ্চা করা পাখি, এটাও একদম কোয়ালিটিফুল, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। জোড়াটা কোনো দামাদামির সুযোগ নেই, কেউ যদি দামাদামি করেন তাহলে ফোন দেবেন না। ৭,৫০০ টাকা পড়বে ফিক্সড প্রাইস, ৭,৫০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই। আমি কিন্তু কমে দিয়েছি এবং পাখিগুলো ভালো পাখি, কোয়ালিটিফুল পাখি। যারা এক নম্বর ভালো কোয়ালিটি পাখি নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা পরিবহনের মাধ্যমে এই পাখিগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিই। আর ঢাকার মধ্যে হলে ৫০০ টাকা ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার অপশন রয়েছে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। কোয়ালিটি পাখি, লোকাল ব্রিডের পাখি।
দেখেন মাশাআল্লাহ লাল চোখের পাখি। পাখিগুলো কালার দেখবেন, বডি ফিটনেস দেখবেন, সাইজ দেখবেন, 100-তে 100 পাখি। যারা কম দামে টিয়া পাখি নিতে চাচ্ছেন তো নিতে পারবেন। একটা জোড়া পাখি আছে, এই যে দেখেন টেম করা পাখি, এটা হচ্ছে হাতের ছেলে পাখি। যদি কেউ নিতে চান এই পাখিটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ফিক্সড প্রাইস পড়বে 2500 টাকা, ফিক্সড প্রাইস 2500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। আমি কিন্তু রিজনেবল প্রাইসে প্রতিটা পাখি দিচ্ছি, কোনো দামাদামির সুযোগ নেই। দামাদামি করলে আর ফোন দেওয়ার দরকার নেই। যদি নিতে চান লোকেশন ঢাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর পাখিটা, কোয়ালিটিফুল পাখি, হাতের উপরে বসে আছে, পোষা পাখি, টেম করা পাখি। যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে দেবো। এখন একটা তোতা পাখির বাচ্চা দেখাবো। তোতা পাখির বাচ্চা কিন্তু এখন কোথাও পাওয়া যায় না, সিজন শেষ। আর এই পাখিগুলো ভালো কথা বলে, ভালো পোষ মানে এই তোতা পাখিগুলো। তো এই তোতা পাখির বাচ্চাটা নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। এটা ফিক্সড প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, ফিক্সড প্রাইস মাত্র 3000 টাকা পড়বে। ছেলে বাচ্চা, ছেলে বাবু। যদি নিতে চান ফোন নাম্বার 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আপনারা পাবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। যদি নিতে চান লোকেশন ঢাকা মোহাম্মদপুর, এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো কালার হয় 5 থেকে 6টা কালার হয় তোতা পাখি। ওই যে আতা গাছে তোতা পাখি, সেই তোতা পাখিগুলো। ফোন নাম্বার 01772632366। এখানেই শেষ করবো। ভালো থাকবেন, আল্লাহ।